নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ব্রাহ্মণ অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্রগণ মস্তকে সমেদ ভার করি আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান মগ্ন মহা শান্তি নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবদান হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গন তলে তরুণ বালক বন্দি ফল ও ফুল ও দলে ঋষির চরণ পদ্মী ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে অভিলাশী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্য কাম নাম ওর শুনি স্মিত ভাসে ব্রহ্ম সে কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে রে আসিব কল্ল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী তীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্রপথে চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল শুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম জনমাছিনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে সত্যকাম শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা মা মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী সত্য কাম যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছুন তোরে জন্মেছিস ভর্তিহীনা জবাল আর প্ররে গুত্র তব নাহি জানি তা তো পরদিন তরুশিরে নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলো ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্য ছটা প্রাত স্নিগ্ধ ছবি সিক্ত জটা সুচি শোভা সৌম্যমূর্তি সমজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে হেন সত্য কাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন শির কহিলা বালক নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে জন্মেছিস ভর্ত্রিহীনা জবাল আর ক্রোরে গোত্র তব নাহি জানি শুনি সে ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময়ে বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরই করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তা তো তুমি দ্বীজোত্তম তুমি সত্য কুলও জাত